নমস্কার সকলকে, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও আছি মোটামুটি বেশ ভালোই। আর এই ভিডিওটা ছিল ভাইফোঁটার দিনের ভিডিও। ভাইফোঁটার দিনের ছোট্ট ছোট ক্লিপিং আগেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, কিন্তু লং ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো বেশ তো কয়েকদিন হলো ভাইফোঁটা চলে গেছে, তো ভাবলাম এবার যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি তোমরা তো রেগেই যাবে। তো যাই হোক বন্ধুরা, মজা করছিলাম। তো এদিকে সকাল সকাল কিন্তু রান্নাঘরে এসে আমি পায়েসটা আগে করে নিয়েছি, তারপরে এদিকে বসিয়ে দিয়েছিলাম ঘুগনি। আর ওদিকে বৌদিও কিন্তু আমার সঙ্গে সঙ্গে সাহায্য করছিল আমাকে, বৌদি ময়দা মাখছিল। তো এদিকে পায়েস আর ঘুগনি হওয়ার পরে ওগুলো রেডি করে রেখে আমি চলে গেছিলাম ফ্রেশ হতে। তো একবারে ফ্রেশ হয়ে শাড়ি পরে চলে এসেছি তোমাদের সামনে একটু তোমাদের সঙ্গে কথা বলতে। তো সেদিন আমি পরেছিলাম টুকটুকে রানি কালারের একটা শাড়ি। তো এই শাড়ির কালারটা তোমাদের কেমন লাগছে জানিও। আর এটা ছিল হচ্ছে সুতির জামদানি। তো যাই হোক, ততক্ষণে বোনও কিন্তু চলে এসেছিল। তো আমি রেডি হয়ে এসে দেখছি বৌদি কিন্তু লুচি ভাজা শুরু করে দিয়েছে। তো আমিও বেশ কয়েকটা লুচি একটু ভেজে নিলাম, দুজনে মিলে করলে তো একটু তাড়াতাড়ি হবে। তারপরে ভাবলাম প্লেটগুলো গুছিয়ে নিই, যেহেতু ভাইদেরও আসার সময় হয়ে এলো। তো সেদিনের সকালের জলখাবারে ছিল হচ্ছে দু রকমের মিষ্টি, লুচি, ঘুগনি আর আমার হাতের পায়েস। তো যাই হোক, সেই প্লেটগুলো সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে এদিকে দেখো এগুলোও কিন্তু সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো ওদিকে একে একে কিন্তু আমার ভাইয়েরাও চলে এসেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা সকলে বসে পড়েছি ফোঁটা দেওয়ার জন্য। তো এদিকে কিন্তু দাদা হচ্ছে সবার বড় আর সকলে কিন্তু আমার ভাই। তো যাই হোক, ভাবলাম ভিডিওটা দেরিতে হলেও শেয়ার করে রাখি তোমাদের সঙ্গে। আমি পরেও দেখতে পাবো যে ভাইফোঁটার দিনটা কিভাবে কাটিয়েছিলাম আমার ভাইদের সঙ্গে। মাঝে মাঝে অনেক সময় হয় না আমাদের মন খারাপ লাগে, তখন এই সমস্ত ভিডিওগুলো দেখলে না ভীষণই ভালো লাগা কাজ করে। তো ভাবলাম যে থাক, আর এদিকে আমি তো ফোঁটা দিচ্ছি, ওদিকে ফটো তোলাতুলি হচ্ছে। তো যাই হোক, ভাইফোঁটার দিনে ভাইদেরকে ফোঁটা দেবো, ফটো আবার তোলা হবে না এটা তো আর হয় না। তো এদিকে বোন কিন্তু ফটো তুলে দিচ্ছিল। তো একে একে কিন্তু আমি দেওয়া শুরু করেছি। তো বোনকে বললাম যে তুইও দেওয়া শুরু করে দে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, এরপরে আবার বাচ্চাগুলো দেবে। ওদেরকে বললাম আগে দিয়ে দিতে, ওরা বলছে যে না আগে তোমরা করবে, তোমরা বড়, তোমরা করবে তারপরে আমরা করব। তো যাই হোক, ওরা ওখানে বসে আছে, আমরা একে একে এখানে ফোঁটা দিচ্ছি, গল্প গুজব করছি। <laughs> এই যে আমি যেহেতু দিদি, আমাকে সকলে আবার প্রণাম করছে। কি বলো তো, সব বছর তো আর ফোঁটা দিতে যাওয়া হয় না। আগের বছর যেমন যাওয়া হয়নি, এবছর দিয়ে আমি এত কয়েক বছরের মধ্যে তিনবার গেলাম বিয়ের পরে ফোঁটা দিতে এবছর দিয়ে। আগেরবার না ভীষণই মন খারাপ করেছিল, দাদা যেহেতু ফোন করেছিল, ভীষণই একটা কষ্ট লাগছিল দাদার ফোনটা পাওয়ার পরে।
আর ওদিকে আমার ভাইফোঁটাও খুব কান্নাকাটি করেছিল। সেই কারণে এবছর আগে থেকেই ভেবে নিয়েছিলাম যত কষ্টই হোক না কেন ওই দিনটাতে যাবই আমি ফোঁটা দিতে। বোনকেও বলেছিলাম তুইও আসবি। তো ছোট্ট করে হলেও ভীষণই আনন্দ মজার সঙ্গে কিন্তু সেই দিনটা কাটিয়েছিলাম ভাইদের সঙ্গে। বছরে তো একটা দিনই থাকে ভাই বোনদের সঙ্গে সময় কাটানোর জন্য। অবশ্য রাখিটাও আছে, কিন্তু রাখিতে যাওয়া হয় না। তো এদিকে দেখো ফোঁটা দেওয়ার পরে এদিকে গিফট দেওয়ার পর্ব চলছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি আমার দাদাকে কি গিফট দিয়েছি, কিন্তু আমি কি কি পেয়েছি সেগুলো কিন্তু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। শেয়ার করব আস্তে আস্তে, সেই ভিডিওগুলো এখনও করা হয়নি। তো একে একে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো আমি কি দিয়েছি সেগুলো তো তোমাদের সঙ্গে আগে আমি শেয়ার করে দিয়েছিলাম। তো একে একে সাইজ অনুযায়ী সকলকে আমি দিয়ে দিলাম। তো তারপরে এখানে বসেছিল আমার মেয়ে, ওর ভাইকে ফোঁটা দেবে বলে বসেছে। এখানে তো মেয়ে তো জিজ্ঞাসা করে করে দিচ্ছে। তো মেয়ে তো তাও ঠিকঠাকই ছিল। দুরন্ত হচ্ছে আমার এই যে দুষ্টু বাবাটা আর আমার বোনের মেয়ে, এই দুটো হচ্ছে দুষ্টু। দুটো যখন এক জায়গায় বসে সব সময় দুষ্টুমি তো লেগেই থাকে। তো এদিকে আমার মেয়েরটা তাও তো ঠিকঠাকই ছিল। এরপরে বসেছে হচ্ছে বোনের মেয়ে। তোমরা একটু লক্ষ্য করে দেখো, এদিকে ও বসেছে ওর দাদাকে ফোঁটা দিতে। তো ও যেহেতু সবার ছোট, অনেকটাই ছোট সবার, তো এদিকে নিয়ম কারণে ভুল হলে পারে সেগুলো আবার হচ্ছে না, হাত দিয়ে দিয়ে বলে দিচ্ছে এটা কর ওটা কর। তো এখানে ও যেহেতু জানে না, ওকে শিখিয়ে শিখিয়ে নিজেই ফোঁটা দিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছ কতটা ব্যস্ত, কতটা তাড়াহুড়ো সব কিছু, মানে ও সব জানতা। তো যাই হোক, মোটামুটি ও এগুলো জানে, ও বেশ ভালোই দেখি, মানে মনে থাকে, যখন দেখে জিনিসগুলো মনে থাকে। আর এদিকে আমাকে আবার বলছে পিসিমণি মনে মনে কি বলতে হয় সেটা কিন্তু ও বলছে না। তো ভাবতে পারছো কি পরিমাণে দুষ্টু। তো এদিকে ও জোরে করে ফোঁটাটা দিয়ে বলছে নে হয়েছে এবার। তো এই দুষ্টুমি সবসময়ই চলতে থাকে যখন তিনজনে একসঙ্গে হয়। এই দুটো তো বেশি দুষ্টু, আমার মেয়েটাও দুষ্টু, ও যে শান্ত সেটা না, মানে তিনজনে একসঙ্গে হলে যে কী কায় গেছি সেটা আমরাই জানি। তো যাই হোক, এখানে নিজের গিফটটা তো বোনকে দিলই, আবার ওর দিদি যে গিফটটা দেবে বলে রেখেছে সেটাও দিয়ে দিল। তো তারপরে ভাইদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে একটু ফটো টটো তুললাম, সাজুগুজু করেছি, ফটো না তুললে হয় বলো তো। তো এখানে কিন্তু আমরা এসে ফটো তুলে নিয়েছি। তো বড্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো কী কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু কে কী করেছি সেটা আর সেগুলো মানে সেই ক্লিপিংগুলো আর নেওয়া হয়নি। তোমাদেরকে তো আগেই বললাম, যেহেতু একটার মধ্যে আমাদের রান্নাবান্না কমপ্লিট করতে হতো, দাদা যেহেতু বেরোবে, বুঝতেই পারছো কতটা তাড়াহুড়ো থাকে। তো এদিকে বিরিয়ানি ছিল, স্যালাড আর ছিল হচ্ছে রায়তা, আর কিন্তু কিছুই ছিল না। তো তিনজনা মিলে, বোন আমি বৌদি তিনজনা মিলে কিন্তু আমরা এগুলো কমপ্লিট করে ফেলেছি। খাওয়া দাওয়া শেষে ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো বন্ধুরা, আমার ভাইফোঁটার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। টাটা।